দর্শক, আপনাদের একটি বিষয় যেটি নিয়ে আসছি, একটি পেঁপে গাছ পুরুষ না স্ত্রী সেটা শনাক্ত করতে করতে আমাদের তিন থেকে চার মাস চলে যায়। সেক্ষেত্রে আমরা কি গাছটা কেটে ফেলবো? অবশ্যই না। একটি পুরুষ পেঁপে গাছকে স্ত্রী পেঁপে গাছে রূপান্তর করা যায়, সেই টেকনিকটা আপনাদের আমি শেয়ার করছি। আপনারা প্রথমেই এই যে এই যে ডালপালাগুলো আছে, পাতাগুলো, এগুলো কেটে ফেলবেন। এটি কাটার পরে এটি কাটার পরে এই গাছের উপরের যে মাথার অংশ আছে সেটা আপনারা এই এই অংশটা থেকে এটা কেটে ফেলবেন। এটি কাটার পর এটার যে নিচের অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অংশটা আমরা এটাকে এভাবে আমরা যদি চিরে দেই এবং এই পাশ থেকে এবং এই পাশ থেকে এইভাবে যখন আপনারা এই পেঁপে গাছের নিচের অংশটা দুদিক থেকে চিরে দিবেন, এটা এটার ফলে এই পুরুষ পেঁপে গাছটা কিছুদিন পর স্ত্রী পেঁপে গাছে পরিণত হবে এবং এইখানে অসংখ্য স্ত্রী ফুল আসবে এবং আশা করা যায় এইখানে কিছু সংখ্যক আমরা পেঁপে পাবো। ধন্যবাদ।